অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যেটা করে যে আপনার খুব তাড়াতাড়ি অন্যজন আপনার না করলো, বিরোধিতা করলো, তারা দশ বছর পরে আবার ওই কাজটাই তারাই আবার করে।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
যে অনেকে এর বদনাম করতে পারে, অনেকে বলতে পারে এটা ফুরফুরা সিলসিলার মাদ্রাসা নয়, অনেকে বলতে পারে এটা ফুরফুরার বাইরে, অনেকে বলতে পারে এটা দাদা হুজুরের সিলসিলার বাইরে, অনেকে অনেক রকম কথা বদনাম অনেকে করতে পারে। কিন্তু আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাব, আল্লাহ আপনাদের জ্ঞান বুদ্ধি বিবেক আল্লাহ দিয়েছে, প্রত্যেক মানুষের আল্লাহ জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছে যে আপনি একবার এই মাদ্রাসায় আসুন, এই মাদ্রাসায় এসে আপনি মাদ্রাসা দেখুন, যিনারা মাদ্রাসা চালাচ্ছে তিনাদের কথাবার্তারা শুনুন, তিনাদের সাথে ওঠা বসা করুন। আপনি তিনাদের কাছে যখন আসবেন, মাদ্রাসায় আসবেন, তিনাদের সাথে কথা বলবেন, উঠা বসা যখন করবেন, আপনি মাদ্রাসা থেকে যখন আপনি ফিরে যাবেন, আপনার ধারণাটা পাল্টে যাবে। আপনার তখন ধারণা হবে কি জানেন? আপনার ধারণা হবে যদি ফুরফুরা সিলসিলার যদি একনিষ্ঠ যদি কর্মী খাদেম সিলসিলার যদি খাদেম থাকতে হয়, সেটা হলো এই সমস্ত মাদ্রাসা যারা দায়িত্ব নিয়ে চালাচ্ছেন ইনারাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? যে বিভিন্ন রকম ভাবে চেষ্টা চালানো হয় যাতে মাদ্রাসায় সহযোগিতা না করে, যাতে মাদ্রাসায় লোকজন যাতে না আসে, যাতে মাদ্রাসায় আপনার লোকজন সময় যাতে না দেয়, বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন দিক থেকে মিথ্যা মিথ্যা করে প্রচার করা হয়। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাব যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হলো একটা সংগঠন। মনে রাখবেন, এটা হচ্ছে একটা সংগঠন। যেমন আমি আসিম বিল্লাহ, আমার একটা নিজস্ব সংগঠন আছে, নাম হলো ফুরফুরা শরীফ সিদ্দিকিয়া ফাউন্ডেশন। যে ফুরফুরা শরীফে আরো অনেক অনেক পীরজাদাদের একটা একটা করে সংগঠন আছে, এবং বাংলার জমিনে ওলামা হজরত যেনারা আছেন তিনাদেরও একটা একটা পার্সোনাল সংগঠন আছে, না বিভিন্ন সংগঠন আছে। ঠিক তেমনই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটাও হচ্ছে একটা সংগঠন। যেমন ফুরফুরা ভাই সাহেবদের একটা একটা সংগঠন আছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ইনাদেরও এটাও একটা সংগঠন। আর এই সংগঠন থেকে কাজ হলো কি? মাদ্রাসা করা। এই সংগঠনের কাজ হলো কি? আপনার মসজিদ তৈরি করা। এই সংগঠনের কাজ হলো কি? যে খানকা তৈরি করা। এই সংগঠনের কাজ হলো কি? গরিব মানুষের পাশে দাঁড়ানো, গরিব মানুষকে সাহায্য করা।
যে এই সংগঠনের কাজ হলো কি, শীতের সময় গরিব মানুষকে বস্ত্র দেয়া। এই সংগঠনের কাজ হলো কি, যে আপনার বন্যা হয় বিভিন্ন সময় গ্রামে পাড়ায় শহরে বন্যা হয়, সেই সমস্ত সেই সমস্ত বন্যা যারা ডুবে যায়, যাদের ঘর বাড়ি ডুবে যায়, তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা, তাদের ঘর করে দেয়া, তাদের খাদ্য দেয়া, বিভিন্ন দিক থেকে সহযোগিতা করা। এই সংগঠনের কাজ হলো কি, যে মুসলিম উম্মাকে ঐক্য করা, যে সমাজ সেবা কাজ করা। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে বিভিন্ন সংগঠনের যেমন একটা কাজ, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ইনারাও কাজ করছে, দিনের কাজ, ইসলামের কাজ, শরিয়াতের কাজ ইনারাও করছেন। কিন্তু আপনাদের বলে যাই, অন্য অন্য সংগঠন যেমন মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের ছাতার তলায় থেকে কাজ করছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠন দাদা হুজুরের সিলসিলার ছাতার বাইরে জেনা, দাদা হুজুরের সিলসিলার ছাতার তলায় থেকেই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ইনারাও কাজ করে যাচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুরের ছাতার তলায় থেকে কাজ করছে বলে সিলসিলার মধ্যে আছে বলে আপনারা লক্ষ্য করে দেখুন। আজকে যে মাদ্রাসার জলসায় আপনারা এসে বসেছেন, এই মাদ্রাসা কার নামে? মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের নামে, তাই তো নাকি? এই মাদ্রাসা যে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের নামে। কোথাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন আবার দাদা হুজুর পীর কেবলার আম্মাজানের নামে মাদ্রাসা করেছে, আবার কোন জায়গায় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের স্মরণে মাদ্রাসা করেছে, আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আবার কোন জায়গায় যে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, ফুরফুরার পাঁচ হুজুরদের স্মরণে মাদ্রাসা করেছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা লক্ষ্য করলে দেখবেন কোন জায়গায় পানি গোবরা হুজুরের স্মরণে মাদ্রাসা করেছে, আবার কোন জায়গায় হাড়োয়া গোরাচাঁদ আব্বাসী হুজুরের স্মরণে মাদ্রাসা করেছে। এইভাবে তিনারা সেলসেলা ছাতার তলায় থেকে আল্লাহ কারে আপনার ইসলামের যেমন কাজ করছে, যে যেমন আপনার ইসলামের কাজ শরিয়াতের কাজ করছে, আহলে সুন্নাতুল জামাতের যেমন কাজ করছে, আবার দাদা হুজুরের সিলসিলার কাজও তিনারা চালাচ্ছেন। তাই আপনাদের বলে যাব, এই সংগঠনকে আপনারা মজবুত করে ধরবেন। কে কি বলছে লক্ষ্য করতে যাবেন না, কান দিতে যাবেন না, আপনারা আপনাদের কাজ আগিয়ে নিয়ে যান। আল্লাহ আল্লাহ রসুল যেমন খুশি হবে, দাদা হুজুর পাঁচ হুজুর তিনার নেক দোয়া নেক ফয়েজ আপনাদের ওপরে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে দিনের খেদমাত, ইসলামের খেদমাত করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একদম অল্প সময়ের জন্য অল্প কিছু জিনিস আপনাদের কাছে একটু আশা করব, পূরণ হবে বলে মনে হয়। আবার এখন আবার মাঝে মধ্যে দেখছি তারাও আবার দেখি শুরু করে দিয়েছে আবার, বুঝতে পারছেন না? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যেটা করে যে আপনার খুব তাড়াতাড়ি অন্যজন আপনার না করলো, বিরোধিতা করলো, তারা দশ বছর পরে আবার ওই কাজটাই তারাই আবার করে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যে তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যে ফতোয়ার দিক থেকে দেখতে গেলে কোনো অসুবিধা নাই। যে আছেন যে দেড় হাজার টাকার উপরে এমন একজন ভাই চাচা আছেন, নেবেন একটু হাত তুলে দেখা, বেশি সময় আর দেবো না, দোয়া চাইবো। দেড় হাজার টাকার উপরে আছেন, দেড় হাজার টাকার উপরে একটা আতা।
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী আল আমিন আল Madina tour and travels. আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নত মানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন আল আমিন আল Madina tour and travel.